বৃহত্তর শহর শহরের বর্তম নাগর জলা অবস্থিত মডার্ন ক্লাব এবার তার হীরক জয়ন্তী বর্ষ আমরা সাত বছরে পদার্পণ করলাম আমরা এই হীরক জয়ন্তী বর্ষটাকে বর্ষব্যাপী নানা অনুষ্ঠানের মাধ্যমে সামাজিক কাজকর্মের মাধ্যমে এটাকে পালন দেওয়ার জন্য আমরা প্রতিক্রিয়াবদ্ধ হয়েছি আমরা তা শুরু করেছি দুই হাজার চব্বিশের জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন থাকে এবং আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয় গত চব্বিশে জানুয়ারি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কর্মবেদ ডক্টর মানিক সাহা মহোদয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের এই লোকজন দিবসের শুভ সূচনা করেন এরপর আমরা এক নাগারে তেরো দিন সমানে বিভিন্ন অনুষ্ঠান করেছি বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মানুষকে নিয়ে সাংবাদিক ক্রিয়া যারা ক্রিয়ার সঙ্গে যুক্ত তাদেরকে নিয়ে যারা সমাজের সংবাদ তাদের সবাইকে নিয়ে এবার আমাদের পুজো দুর্গা পুজো আমরা করতে চলছি তার থিম হল হিন্দুদের মাঝে মিলন আমরা এই উপলক্ষে আপনারা শুনে আপনাদের ভালো লাগবে গত চল্লিশ দশকের বেশি সময় ধরে আমরা ক্লাব থেকে একটা পূজা সংখ্যা প্রকাশিত করি যার নাম প্রতিবিম্ব আমরা প্রায় অনেকবারই বিভিন্ন সংস্থা থেকে এনজিওস বিলের মতো অনেক সংস্থা থেকে আমরা বহুবার দূর দিয়েছি প্রথম দিয়েছে এবার আমরা মনস্ত করলাম সিদ্ধান্ত নিলাম এবার রাজ্য থেকে যারা এই সারক সংখ্যা প্রকাশ্য করে লাভ সংঘ সংস্থা আবাসন সোসাইটি এবং যারা করে তাদের মধ্যে পাঁচজন পাঁচটা পত্রিকাকে এই সারক পত্রিকাকে আমরা বিশেষ সম্মান দেব এবং এটি ঠিক করবেন কারা পুরস্কৃত হবেন তাদেরকে যেমন আমরা ট্রফি দেব নব দেব এটা ঠিক করবেন রাজ্যের বিশিষ্ট কবি সাহিত্যিক লেখক সাংবাদিক বুদ্ধিজীবী এরা মিলে ঠিক করবেন আমরা এর জন্য পাঁচটা জায়গা নির্ধারণ করেছি যথাক্রমে অনেক চমুনির ত্রিপুরা দরবার পত্রিকা অফিসে গান্ধীরা আজকে অফিসে তারপর বিচিত্রা দলিক সংবাদ এবং জঙ্গনাথবাড়ি রোডের অফিসে তারপর প্রকাশনীর অক্ষর প্রকাশনীর বই ঘরে এবং আমাদের মডার্ন ক্লাব নেপাল মেডিকেল হলো এই বই জমা দিতে পারবেন আপনাদের সার লক্ষাতে আর সেই সঙ্গে আমরা ঘোষণা করছি এবার বন্যা যারা আক্রান্ত হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী আবেদন সারা দিয়ে আমরা পূজা থেকে বাজিয়ে একটা ভালো টাকা মুখ্যমন্ত্রীর হাতে আমরা পুজোর মধ্যে তুলে যাওয়ার মনস্থ করেছি আমাদের এবার পূজা উদ্বোধন করবেন এবং আমাদের এই যে শরৎ পত্রিকা প্রতিবিম্ব তারও উদ্বোধন করবেন করার জন্য মন রাখবো অন্যান্য তো এবারও রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কর্মবীর ডক্টর মানিক শাহ মহোদয় এবং আমাদের অঞ্চলের কর্পোরেটার শ্রী অভিজিৎ মল্লিক মহোদয় আমরা দুজনকেই করব এবং পূজার প্রতিদিন আমাদের পূজা মণ্ডপের সামনে দর্শনার্থীদের মধ্যে কুইস প্রতিযোগিতা হবে যারা বিজয়ী হবেন তাদেরকে সঙ্গে সঙ্গে আমরা পুরস্কৃত করব একই সঙ্গে যে আমরা চতুর্থ দিন আমাদের এই মণ্ডপ দুর্গা মণ্ডপ এবং শারদ পত্রিকা উন্মোচন করব এবং উদ্ধ করবেন মাননীয় মুখ্যমন্ত্রী ওই দিন আমাদের ক্লাবের যারা শিক্ষার্থী কবিতা তাদেরকে দিয়ে এবং যারা নৃত্য নৃত্যশিল্পী আমাদের ক্লাবের এই পরিচালনায় যারা শিখেন তাদেরকে দিয়ে আমরা ওই দিন একটা কবিতা আবৃত্তির সমবেত কবিতা আবৃত্তির এবং নৃত্য অনুষ্ঠানের আমরা আয়োজন করেছি আপনাদের সবার সহযোগিতার মাধ্যমে প্রচারের মাধ্যমে এবার যাতে আমাদের এই সারদ সৌর নিকাদের যে প্রতিযোগিতা আমরা করেছি এর মধ্যে সবাই যাতে রাজ্যে রক্ষগ্রহণ করে সেই জন্য আপনাদের একটু সাহায্য সহযোগিতা আমরা কামনা করেছি মশলা অথদেব বাজেট ক্ষতি হয়েছে আমাদের প্রাজেট বা চোদ্দ লক্ষ টাকার মধ্যে মৃত বন্ড বা ডক্টর প্রামিলা দাশগুপ্ত এবং সুমন নির্দেবন সাহা ہمیں آج سانے آنکھ اکتے ہیں میرا آنکھ اکتے ہیں